বন্ধুরা, কয়েকদিন আগে আমি এই পোস্টটি দিয়েছিলাম এবং এই পোস্টে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে পিকচার, এটা একটি কাহিনী বয়ান করে এবং এখানে একজন হিরো রয়েছেন, এই যে বসা, ইনি হচ্ছেন আবদুল্লাহ, ইনি একজন হিরো। আর একদম মিডলে যে বসা রয়েছেন তিনি একজন ভিলেন। সো আজকে গল্পটি বলছি, এখানে আশা করি কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব সংক্ষেপ করার জন্য, কারণ একটা লম্বা ঘটনা। সো প্রথমে আমি আবদুল্লাহর কথা বলি। আবদুল্লাহর সাথে আমার পরিচয় এবং একদিন আবদুল্লাহ আমাকে ফোন করে হসপিটালে নিয়ে গেল এই কারণে যে তার দোভাষীর প্রয়োজন ছিল। সো ইংরেজি এবং চাইনিজ দুটো ভাষাতেই আমার ব্যুৎপত্তি রয়েছে, তো সেজন্য আমি গেলাম এবং তাকে আমি হেল্পটা করে দিলাম, যদিও আমি ব্যস্ত ছিলাম, but still I helped him. And then বলে না, নেকি কর আর দরিয়া মে ডাল, তো আমিও ভুলে গেছি। তো এর প্রায় 2.5-3 বছর পরে একবার আবদুল্লাহ আমাকে ফোন করলো যে আমাদের এক ছোট ভাই তো এখানে বিয়ে করছে, আমাদের ফ্রেন্ড, সো জাস্ট আমাদের 2 বছরের জুনিয়র, সো ওর জন্য একটু ফটো টোটো করতে হবে, আপনার কাছে তো অনেক ইকুইপমেন্ট আছে, সো যদি একটু ফটো টোটো তুলতেন খুব ভালো হতো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব, এবং আমি গিয়েছি, যেহেতু একটা নেক কাজ। তো যাওয়ার পরে আমি দেখলাম যে ওখানে আসলে আমাকে ফটো তোলার জন্য আসলে সেভাবে ডাকা হয়নি, আমি তো পুরো তৈয়ারি করে গিয়েছি, কিন্তু আসলে ওদের দরকার ছিল একজন যে আসলে বৈধভাবে সাইন করবে, এবং ওদের একজনও কিন্তু সেভাবে সাইন করার যোগ্যতা রাখে না, মানে তাদের যে ভিসা স্ট্যাটাস তাতে হয়তো তারা সেটা পারবে না। আমি বিস্তারিত যাচ্ছি না। সো এখন অকুস্থলে যখন পৌঁছে গিয়েছি, এটা একটা ভালো কাজ, তো আমি রাজি হলাম এবং আমি কি হলাম, উকিল বাবা। ওকে, সেটা হয়ে গেল। এখন বিয়ে যখন হয়ে গেল, তারপরে আর একটা কী থাকে, খাবার দাবার না। সো খাবার দাবারের জন্য ওরা আমাদেরকে একটি এই যে বাঙালি গ্রুপটা এবং এরাই মোটামুটি এরাই, আর তেমন কেউ না, একটা পাকিস্তানি রেস্টুরেন্টে নিয়ে গেল এবং সেখানে বিরিয়ানি টিরিয়ানি যেগুলি আছে সেগুলির ব্যবস্থা করা হলো। তো আমি ওখানে গিয়ে একটু ফটো টোটো তুললাম, যেহেতু কিছু তো তুলতেই হয়, মোবাইলে সবাই তুলছে আর প্রফেশনালভাবে তোলা একটা ব্যাপার। আমি এটা বলছি, আমি কিন্তু ফটোগ্রাফার না বা ভিডিওগ্রাফার না, প্রফেশনাল কিছু না, জাস্ট আমার কাছে এক্সপেন্সিভ ইকুইপমেন্টস আছে এবং ওটা চালালে ভালো জিনিসে ভালো জিনিসই বের হয়, তাই নয় কি? সেটাই তো। খুবই এক্সপেন্সিভ জিনিস ছিল, ক্যামেরাটা অনেক দামি ছিল। আমি যদি আপনাদেরকে দেখাই, কারণ আমি যেহেতু কথাগুলি বলবো এবং সেগুলো আপনাকে বোঝাতে হবে যে অনেক এক্সপেন্সিভ জিনিস আমার কাছে ছিল, যেমন এই জুম 5T ছিল আমার কাছে, রোডের এই মাইক্রোফোনটি ছিল, এটি $2200, এটি $1800, কত হলো 3000 হয়ে গেল না কিন্তু 4000 হয়ে গেল, রাইট? সো আরও এই সেরামনিকের এগুলি ছিল, আর ক্যামেরা ছিল, অনেক দামি দামি জিনিস আমার কাছে ছিল, ইকুইপমেন্ট। কেন বলছি তার কারণ আছে। কারণ হচ্ছে আমি যখন ছবি তুলছি এবং খাবার দাবার হচ্ছে, তখন আমি দেখলাম খুবই সুন্দর দুজন পাকিস্তানি মেয়ে বসে আছে, তারা কথাবার্তা বলছে, ফাইন।
Okay fine. আর এই যে ভিলেনের কথা বলছি, সেও কার সাথে না কার সাথে কথাবার্তা বলছে, একটা খুবই জটজমাট পরিবেশ। তো আমি ফটো টটো তোলার পরে একটু পরেই খেতে বসলাম, জাস্ট ওদের 10 মিনিট পরেই খেতে বসেছি। তো অনেকে খাচ্ছে, অনেকে হয়তো শেষ করছে, তো আমিও বসেছি। তো আমি বসার পরেই খাবার আমি অর্ধেকটাও খাইনি, তখনই দুটো ছোট ছোট বাচ্চা এলো পাকিস্তানি, এসে বলল, উর্দুতেই বলল যে ওরা আপনাকে ডাকছে। আমি বললাম কারা? বলছে ওই যে দুজন মেয়ে আছে না, ওরা আপনাকে ডাকছে। আমি বললাম যে বাবা আমি তো চিনি না, খুবই ছোট, 6-7 বছর 7 বছর এরকম, জাস্ট বলতে শিখেছে খুবই। আমি বললাম আমি তো চিনি না, তো আমি তো এখানে, এটা আমার নতুন জায়গা, আমি যাব না বা আমি যেতে চাইনি, আমি তো খাবার খাচ্ছিলাম। তো বারবার দুইবার তিনবার যাও যে বলে আসো আমি কাউকে চিনি না, এখানে তুমি ভুল করছো, তুমি অন্য কাউকে হয়তো। তো ঘটনাটা এরকম যে তারা 3-4 বার আসার পরে আমি ভাবলাম যে একটু দেখি না কী ব্যাপার, এত করে বলছে বাচ্চারা। আমি গেলাম, যাওয়ার পরে দেখি রেস্টুরেন্ট থেকে একটু পরে, সন্ধ্যার পরের কথা বলছি, তখনই খাবার দাবার হচ্ছিলো। তো আলো আধারির মধ্যে ওই দুটো মেয়ে দাঁড়িয়ে আমাকে বলছে, কথা বলছে, আমার সাথে কথা বলার চেষ্টা করছে, হ্যালো কী করেন, কী অবস্থা। 10, 15, 20 সেকেন্ড হয়ে গেছে। ইন the mean time আমি দুটো ব্যক্তির উপস্থিতি লক্ষ্য করলাম। একটি হচ্ছে আমাদের আবদুল্লাহ, দীর্ঘদেহী আবদুল্লাহ, আর একটি পাকিস্তানি লোক এসেছে। সে এসে আমাকে বলছে এখানে কি হচ্ছে, তোমরা কি কথা বলছো, কি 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 ক্যা চল রাহা হ্যায়। সো ইনি এটা বলছেন, আমি কিছু জবাব দেবার আগেই বারবার বারংবার তারস্বরে আবদুল্লাহ আমাকে বলছে, কিম ভাই আপনি আসেন, কিম ভাই আপনি এদিকে আসেন, আরে আপনি আসেন না এদিকে। আমি আরে একটু কথাটা বলি না, কি বলতে চাই শুনি না, কারণ আমি তো একটা রিল্যাক্স চিল মুডে। তো সে বলছে যে না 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 না, পরে কথা হবে, আপনি আমার সাথে আসেন এদিকে, কিম ভাই আপনি এদিকে আসেন। তো পরে সে আমাকে হাত ধরে নিয়ে আসলো। তো সে যখন আমাকে নিয়ে আসলো, তারপরে আর সেখানে কোনো ঘটনাই ঘটলো না, ওই পাকিস্তানিও ওভাবে রয়ে গেল, মেয়েরাও ওখানে চলে গেল। আমি আসলাম, আসার পরে আমি দেখছি কে বা কাহারা আমার যত ইকুইপমেন্টসগুলি ছিল, যে ব্যাগটা আমি ব্যাকপ্যাকার নিয়ে গেছিলাম, ক্যামেরার জন্য স্পেশাল ব্যাগ হয় আপনারা জানেন, সেটার মধ্যে সুন্দর করে প্যাক করা হয়ে গেছে। I wonder K. So anyway আমি খুলে দেখলাম যে সব ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক আছে। এবং পরবর্তীতে আবদুল্লাহ বলল যে চলেন আপনাকে বাসে উঠাই দিই, আপনি খাবার দাবার যা খাইছেন ঠিক আছে, আর দরকার নেই, আপনি চলেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমিও ততক্ষণে কিছু গন্ধ পেয়ে গেছিলাম, কিন্তু তখনও রিয়েলাইজ করতে পারিনি। তো পরে আমাকে বাসে উঠিয়ে দিল, আমি চলে আসলাম। আমি ভাবলাম কি ব্যাপার, চলো ঠিক আছে, আমি একটা ভালো কাজ করে দিলাম। তার কিছুদিন পরে আবদুল্লাহ আমাকে বলল যে কিম ভাই, আপনি তো বুঝতে পারেননি যে এটা ওদের একটা প্লট ছিল, আপনার এই জিনিসগুলি আপনাকে কোনো একটা জিনিসের মধ্যে, ঝামেলার মধ্যে জড়িয়ে, যে হয়তো আপনি মেয়ের সাথে কোনো খারাপ আচরণ করেছেন বা খারাপ প্রস্তাব দিয়েছেন, এমন কিছু করে আপনাকে একটা কালার্ড করে হয়তো আপনাকে হাতও উঠাতো আপনার উপরে এবং আপনার এই জিনিসপত্রগুলি নিয়ে নিত। এবং এই যে একটি চক্র আছে তার সাথে ওই ছেলেটির একটা সংযোগ আছে। এবং তখন আমি দুয়ে দুয়ে চার মেলাতে পারলাম সে কেন কথা বলছিল অনবরত কোনো কিছু কিছু মানুষের সাথে, সেটা আমি বুঝতে পেরেছিলাম যে সে ইনফরমেশন দিচ্ছিল আর আমি তো কিছুই জানি না। সো আমি হয়তো বেঘরেই আমার এই জিনিসগুলি হারাতাম, অপমানিত হতাম, কিন্তু আবদুল্লাহ আমাকে কিন্তু সেখান থেকে বাঁচিয়ে দিয়েছে। সো পরবর্তীতে আমি মনে করলাম, আবদুল্লাহকে আমি সেভাবে বলিনি, কিন্তু আমি মনে করলাম যে হয়তো কোনো একদিন আমি তার জন্য একটা ভালো কাজ করেছিলাম। You never know আপনার ভালো কাজটি কিভাবে কোথায় ঘুরে আসবে এবং অনেক বিপদ আপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে, অনেক অযাচিত পরিস্থিতি থেকে আপনাকে সসম্মানে মুক্ত রাখবে। উপরওয়ালা সবই দেখছেন। আপনার ভালো কাজ হয়তো এখন মূল্যায়ন হচ্ছে না, কিন্তু একদিন অবশ্যই হবে। সো শিক্ষণীয় বিষয় হচ্ছে, करम किए जा, फल की आश मत कर, क्योंकि ऊपर वाला देख रहा है ना, ऊपर वाला দেখছেন। दाग दाग मत कर, सब दागदार है, बेदाग वो है जो परवरदिगार है। ধন্যবাদ।